আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। চিল্লায় বলুন আল্লাহু আকবার, আর জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। তাফসীর ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর সুন্দর করে এই আয়াতের ব্যাখ্যায় তিনি লিখলেন, ইন্নাস সালাতা তানহা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কথাগুলো খুব খেয়াল করে শুনবেন, দিলটা একটু নরম করে দিবেন আর দুইটি কান খাড়া করে দেন, কথাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় সালাত তানহা মানে বাধা দেয়, বিরত রাখে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত ফাহিশা অবৈধ হারাম কাজ থেকে নামাজ বান্দাকে বিরত রাখে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আর আল্লাহ তাআলার জিকির স্মরণ হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত। সুবহানাল্লাহ বলে। কাজে আমার জানা মতো অন্য কোন ইবাদত নাই। বান্দা নামাজ পড়বে, দিল নরম হবে, মনে প্রশান্তি আসবে, সংসারের মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে ঢেলে দিবেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যার নামাজ নয় তার দুনিয়া এবং আখিরাত দুটাই বরবাদ। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাফসীরে মারিফুল কোরআন মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি কত সুন্দর করে বলে দিলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, ওয়া আকামুস সালাত এবং নামাজ প্রতিষ্ঠিত করেছে, ওয়া আতাউজ যাকাত এবং যাকাত প্রদান করেছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে আছে অশেষ পুরস্কার। চিল্লায় বলুন মারহাবা। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ।